হিরু, এ দারোগা হালায় শেষ সময় মুখসরের দলের নামলা হাইবি নি?
হ্যাঁ সুত্তা, কি করছিস তুই? দারোগা স্যার চোরের দলে যোগ দিবে কি জন্য?
না ধর, কয়দিন আগে আন্তন যে চোরের দলের নামলা হাইবে হ্যাঁ তোমরা জানতাম না, জানতাম
তুই কার সাথে কার তুলনা দিচ্ছিস? ওই ধান্দাবাজের সাথে স্যারের তুলনা দিচ্ছিস? স্যারের আধ্যাত্মিক জগতের উপর অনেক দরদ আছে।
তো। একটা জিনিস চিন্তা করে দেখছো, এ মোড়া হালায় যদি মোগলাও যোগ দেয় তখন দারুণ হয়। মনে কর চোরও আছে, আবার দলের মধ্যে বংশীবাদকও আছে, আবার তোগুলাহান গীত গায়নের শিল্পীও আছে, আর মনে কর ফারুক দারোগাও আছে, দারুণ হয় না?
স্যার চলে আসছেন স্যার? হাত মুখ ধোয়া হয়ে গেছে না? চলেন স্যার, ওস্তাদ মনে হয় আপনার জন্য অপেক্ষা করে বসে আছে স্যার।
আরে একটু খারাপ, রেডি টেডি হয়নি। তা নুরু, এই রাতে তোমাদের ঘুমের কোনো ডিস্টার্ব করিনি তো?
জি স্যার। স্যার যদি কিছু মনে না করেন তো সত্য কথা কই স্যার, ডিস্টার্ব একটু হয়েছে স্যার। আপনি যেমন নাক ডাহেন, ঠেজানি কেটা গরু জবাই দিছে, ডর করে স্যার।
এই সমস্যাটা আমার আছে, আর সেই জন্যই তো তোমার ভাবির কাছে অনেক কথা শুনতে হয়েছে।
ভাবি
হ্যাঁ হিরো, তোমাকে যে কথাটা বললাম তার তো জবাব দিলে না।
কি কথা স্যার? হিরু উত্তর দাও না এটা।
ওই না, ওই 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 যে যে মেয়েটা, ওই যে কি জন্য বলে তোমার ছোট বুক, ওই মেয়েটা দেখতে খুব ভালো লেগেছে। আচ্ছা, তার কি বিয়ে শাদী হয়ে গেছে?
ও এই কথা, তার উত্তর না দেওয়ার কি আছে? গহর অবশ্য স্যার পছন্দ করণের মতো ভাইয়া। না স্যার, আমার বিয়ে হয় নাই। তো স্যার আপনার কি বিবাহ উপযুক্ত ছেলে আছে, পাত্রী খোঁজ দিয়ে আছেন?
ধুর ভাই, কি যে বলো না, ছেলে মেয়ে মানুষ করতে আর পারলাম কই। তোমার ভাবির জন্মের অসুখ, এই রুগী টানতে টানতে আমার জীবনটা শেষ হয়ে গেল। মনটার মধ্যে একটু শান্তি পেতে খুব ইচ্ছে করে।
বুঝছি স্যার। স্যার আপনি যে ধরনের চিন্তা ভাবনা করতে আছেন এত সবাই মাথায় আসে না স্যার, খুবই উন্নত চিন্তা স্যার। আর আমাকে গহরজান মাইয়াও খুব সংসারী, অন্যরকম মেয়ে স্যার।
স্যার স্যার আপনি রেডি আছেন? আমি আমি যাচ্ছি স্যার।
আচ্ছা ভাই, এই তুমি ওই মেয়েটার সাথে একটু দেখা করার ব্যবস্থা করতে পারো?
যে স্যার। আরে আপনি ওই মাইয়ের লোকে দেখা করতে দেবেন কা? ওই বাড়ি সবসময় দেখাশোনা করেন না ওই যে সুটকা, আপনি ডাইরেক্ট সুটকার লোকে কথাবার্তা বলবেন। স্যার আমি যতদূর জানি গহরজানের জন্য পাত্র দেখা চলতে আছে স্যার।
ও তুমি তো ভাই কি উপকার আমার করলে। ওস্তাদের মতো একটা কামের মানুষের সাথে যদি একটা ভালো সম্পর্ক করতে পারি তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যাবে ভাই।
না হেরা হেরা স্যার আর কওয়া লাগে স্যার। আপনি জামা কাপড় গায়ে দিয়ে রেডি হন, হিরো আপনার লই যাবে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
জি স্যার, সালাম।
ছোট ওস্তাদ, আপনার সাথে আমার একটা জরুরি কথা বলার ছিল, সেই জন্য আমি অনেকক্ষণ ধরে আপনার জন্য অপেক্ষা করছিলাম।
কি বিষয় স্যার বলেন স্যার?
এই বাড়িতে লম্বা করে একটা সুন্দরী মেয়ে আছে না, ওই হিরুজাকে ছোট বুবু বলে ডাকে।